হ্যালো আমার প্রিয়জনেরা, আর আজকে আমি যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে বৌদ্ধ মতে কর্মবাদ। তার আগে আমি এটা বলে রাখি, এটা হচ্ছে আমার Beyond the Reason চ্যানেলের প্রথম ফেস ভিডিও। এর আগে আমি অনেক ভিডিও বানিয়েছি, ওশন লাভ অ্যান্ড Life, আমরা কেন মৃত্যুকে ভয় পাই, এরকম অনেক বিষয়, কিন্তু সেগুলো একটা ফেস ভিডিও ছিল না, এটা আমার ফার্স্ট ফেস ভিডিও। হালকা একটু আনকনফিডেন্ট লাগছে তবুও। তো আজকে যে বিষয়টা নিয়ে আমরা কথা বলছি তার আগে এটা আমার কিছু বক্তব্য আছে সেটা রাখি। দেখো, আমি জানি না যে কর্মবাদ, জন্মান্তরবাদ এগুলো বলে কিছু আছে কিনা, বা আমি মানে সেইভাবে আমি দেখিনি, কথাটাকে অন্যরকমভাবে নেবে না। মানে আমি নিজের দিক থেকে এগুলো প্রমোট করছিলাম যে হ্যাঁ এগুলো প্রমোট করছি, যে হ্যাঁ এগুলো হয়, এরকম হয়, তোমরা এগুলো মেনে চলো, এরকম আমি এই ভিডিওতে কিচ্ছু বলবো না। আমি জাস্ট বৌদ্ধরা কর্মবাদ সম্পর্কে কী বলে সেটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো, ব্যাস এইটুকখানি। এটাকে ভিডিওটাকে কেউ অন্যরকমভাবে নেবে না। তো বৌদ্ধরা কর্মবাদটাকে স্বীকার করে নিয়েছে, কর্মবাদ আর জন্মান্তরবাদ এই জিনিসটাকে ভারতীয় দর্শনে। এবার ভারতীয় দর্শনের ব্যাপারটা বলতে গেলে কী বোঝায়? ভারতীয় দর্শন না কোনো নির্দিষ্ট দর্শন না যে ভারতীয় দর্শন যে এটা একটা দর্শন, বৌদ্ধ দর্শন আলাদা দর্শন, জৈন দর্শন আলাদা দর্শন, এরকম বলে কিছু নেই। ভারতীয় দর্শনের মধ্যে বৌদ্ধ, জৈন আরও অনেক দর্শন আছে যারা পড়ে। তো এদের যে দর্শনগুলো, এই অনেকগুলো দর্শন একসাথে নিয়ে সেটা হচ্ছে আমরা ভারতীয় দর্শন হিসাবে বলে থাকি। তো এদের মধ্যে একটা হচ্ছে বৌদ্ধ দর্শন। আর এই বৌদ্ধ দর্শনরাই মেনে নিয়েছে জন্মান্তরবাদকে। তাদের কী বিশ্বাস জন্মান্তরবাদ বলতে? তারা এটা বিশ্বাস করে যে মানুষের একটা জীবনে সকল কর্ম ফল ভোগ হয় না। তাই ধরুন আপনি কোনো কর্ম করছেন, সে ফল ভোগ করার পর কিছুটা রয়ে যাচ্ছে, তো তার জন্য আপনাকে আবার পরের জন্ম নিতে হচ্ছে এবং আপনি ফল ভোগ করছেন, এটা তারা বিশ্বাস করে। এবং তারা এটাও বিশ্বাস করে যে এই কর্মফল নাকি অনেক ধরনের হয়। তারা তিন রকমভাবে বলেছে, বলে কর্মবাদ তিন রকম, কায়িকী, বাচকী আর মানসিক, এবং এর মূলে রয়েছে চেতনা। এই যে বৌদ্ধদের কর্মবাদ, এটা অনুযায়ী হচ্ছে মানুষের যে জন্ম, এর ফল হচ্ছে কর্ম, কর্মের ফলে জন্ম, আর এই জন্মের ফলেই দুঃখভোগ। তো তার মানে জন্ম আসলেই দুঃখভোগ করতে হবে আপনাকে। কিন্তু এর নিবৃত্তি সম্পর্কে তারা ছোট্ট একটু কথা বলেছে, মানে আমি ভিডিওতে বলছি তার সম্পর্কে ছোট্ট করে, সেটা হচ্ছে নিষ্কাম কর্ম। তারা বলছে যে নিষ্কাম কর্মের জন্য ফলভোগ করতে হয় না, কিন্তু সকাম কর্মের জন্য ফলভোগ করতে হয়। দেখুন, তারা বলছে যে কর্ম, এই কর্ম জিনিসটা কখনো একা ভালো খারাপ এটা হতে পারে না, এটা নিজে নিজে কিছু করতে পারে না। এটা ভালো মন্দ নিজে থেকে সৃষ্টি করে আপনাকে দুঃখ করছে, আপনাকে আনন্দ দিচ্ছে, এটা সম্পূর্ণ আপনার উপরে ডিপেন্ড করে।
আর মানে যদি আপনি বলি যে সকাম কর্ম ব্যাপারটা কী, সেটা হচ্ছে কোনো কিছু ওপরে আসক্তি, যে এই জিনিসটা আমার, এর ওপরে আমার হাত আছে, এটা আমারই বলে মনে করা, এটাকেই তারা বলছে যে এটা হচ্ছে সকাম কর্ম এবং এর ফলে তুমি দুঃখ ভোগ করছো। তো তারা এটা বিশ্বাস করছে। আর নিষ্কাম কর্ম কি, যে আপনাকে এই যে আসক্তি, মায়া এসব থেকে বেরাতে হবে। তখন আপনি যে কর্ম করবেন একজন সাধু হিসাবে, মানে সাধু হিসাবে এখানে কথাটা বলতে চাইছি যে আমি যে তখন আপনার আর কোনো কিছুর প্রতি মায়া থাকবে না, আসক্তি থাকবে না যে এই জিনিসটা আমার, এই প্রিয় বস্তুটা আমার, এরকম বলে কিছু থাকবে না। তখন হচ্ছে আপনি কর্ম করবেন যে কর্ম, সেগুলো হচ্ছে নিষ্কাম কর্ম এবং সেই কর্মের জন্য আপনাকে ফল ভোগ করতে হবে না। এটাই হচ্ছে নিষ্কাম কর্ম। আর নিষ্কাম কর্ম করলে কি আর জন্ম হয় না মানুষের? এই জন্মান্তরের এই যে চ্যাপ্টারটা বললাম যে কর্ম, কর্মের ফলে জন্ম, জন্মের ফলে দুঃখ ভোগ, এটা আর কি তাকে ভোগ করতে হয় না? আমি জানি না, তবে আপনার যদি জানা থাকে কমেন্টে অবশ্যই জানান। আর আমিও যদি জানতে পারি আপনাদের সাহায্যে বা আমি নিজে থেকে জানতে পারি, তাহলে পরে একটা ভিডিও বানাবো, সেখানে আবার ওই বিষয়টাকে নিয়ে আলোচনা করবো। এই বিষয়টা একদম ছোট্ট করে বললাম। তো কেমন লাগলো ভিডিওটা কমেন্টে অবশ্যই জানাতে ভুলবে না। Bye bye.